ডাম্পারের দৌরাত্ম্যের বিরুদ্ধে উত্তাল প্ৰতিবাদ। ডাম্পারের নিচে চাপা পড়ে কিশোরীর মৃত্যুর ঘটনায় বাক্সার কালাপানিতে মানস রোড অবরোধ। রাস্তা অবরোধ করে বিক্ষোভ স্থানীয় দল সংগঠন সহ সচেতন মহলের। বাক্সা জেলা প্রশাসনের বাধা অগ্রাহ্য করেই চলছে ডাম্পারের দৌরাত্ম্য। এদিন দাবি ওঠে দুর্ঘটনার শিকার পরিবারকে 20 লক্ষ টাকার ক্ষতিপূরণ, দিনের বেলা ডাম্পারের চলাচল বন্ধ করা, অতিরিক্ত ভার বহন বন্ধ করতে হবে এবং এই বিষয়গুলো জানানো হয়েছে। শালবাড়ি থেকে আমাদের প্রতিনিধি আমির আলীর এক প্রতিবেদন দেখুন।
এই মুহূর্তে আমরা রয়েছি বাক্সা জেলার কালপানিতে, যেখানে ডাম্পারের যে অনিয়মিত চলাচল, এই চলাচল বন্ধ করার দাবি দিয়ে কিন্তু রাজপথ অবরোধ করে দল সংগঠনে প্রতিবাদ সাব্যস্ত করেছে। আমি ক্যামেরা সহযোগীকে দেখানোর জন্য অনুরোধ জানাচ্ছি। এটা হয়েছে বাক্সা জেলার বা মানস জাতীয় উদ্যান আর বরপেটা রোড সংযোগী যে মানস রুট, এই মানস রোডে কিন্তু দেখা গেছে যে এই ধরনের যারা গার্জেন তারা কিন্তু এই ধরনের একটি দেবশিশুর ছবি হাতে নিয়ে রাজপথ অবরোধ করে সড়ক বন্ধ করে ওনারা কিন্তু প্রতিবাদ সাব্যস্ত করেছেন। কারণ গতকালকে বারংবার বিভিন্ন ধরনের নীতি নির্দেশনা বের করার পরও কিন্তু দেখা যাচ্ছে যে এখানে ডাম্পারের যে চলাচল অনিয়মিত, এই চলাচল কিন্তু কোনো ধরনের নিয়ন্ত্রণ আসেনি। এই বিষয় নিয়ে প্রতিবাদ সাব্যস্ত করেছেন ওনারা। আমরা সরাসরি কথা বলতে চাইবো, সরাসরি আমরা দেখাচ্ছি এই প্রতিবাদস্থলী। কি বলবেন যে মুখ্যমন্ত্রী বারংবার নীতি নির্দেশনা দিয়েছে, তারপরেও যে অনিয়মিত চলাচল?
না, এটা আজকে অনেক দুঃখজনক কথা হচ্ছে যে ইয়ার আগেও কয়েকবার জেলা প্রশাসন থেকে আমাদের কাছে অর্ডার ছিল যে ডাম্পারের যে নিয়ন্ত্রণ হবে, ডাম্পার দিনের বেলায় ডাম্পার চলাচল নিষিদ্ধ হবে। তারপরেও সমস্ত অর্ডারগুলি ভেঙুচালি করে আজ অবধি ফরেস্ট বিভাগকে সম্পূর্ণ ম্যানেজ করে, হ্যাঁ, বিশেষ করে বিটিসির যে ফেরেঙ্গা আমাদের মানে রঞ্জিত বসুমতারি ফরেস্ট বিভাগকে সম্পূর্ণ ম্যানেজ করে কোনো গুরু গোসাই নে মানে রাইজের কোনো ধরনের দাবি না শুনে সম্পূর্ণভাবে অবৈধভাবে রাইজরে সেরেজমেন্ট করার পরেও ডাম্পারের যে দৌরাত্ম্য করতেছে, এটাই আমাদের পাবলিক অতিষ্ঠ হয়েছে। আমি আজ আমরা পাবলিকের তরফের থেকে এসে আমরা দাবি জানাচ্ছি যে ডাম্পারের নিয়ন্ত্রণ অনিবার্য করতে হবে দিনের বেলায়, বিশেষ করে দিনের বেলায় যাতে ডাম্পারের চলাচলটা বন্ধ হয়। আর ওই এখানে আরেকটি গুরুত্বপূর্ণ কথা হয়েছে কি যে ডাম্পারের যে ওভারলোডিংয়ের জন্য অত্যাধিক অ্যাক্সিডেন্ট রাস্তাঘাটে হয়েছে, এটাকে আমরা তীব্র ধিক্কার দিচ্ছি। জেলা প্রশাসনকে আহ্বান জানাচ্ছি অনতিপলমে যদি এই ওভারলোডিং আর যে স্পিড যত দ্রুত গতিতে এরা চলাচল করে এদেরকে নিয়ন্ত্রণ করা না হয়, তাহলে আজকার যে গণ আন্দোলন আমরা করতেছি এর চাইতেও আমরা ভয়ঙ্কর আন্দোলন করার জন্য বাধ্য হব।
হ্যাঁ, আমরা দেখছি যে সরাসরি NKTV বাংলার দর্শকদেরকে দেখিয়েছি, এটা হলো বরপেটা রোড মানাস জাতীয় উদ্যান সংযোগী যেটা গুরুত্বপূর্ণ সড়ক, এই সড়ক কিন্তু প্রায় 1 ঘন্টা থেকে বন্ধ করে রেখেছে আর অনির্দিষ্টকাল ওনারা বন্ধ রাখবেন বলে যে দাবি উত্থাপন করেছেন। কারণ যে ডাম্পারের যেটা নিয়ন্ত্রণ, এই নিয়ন্ত্রণবিহীনভাবে কিন্তু ডাম্পারের যে চলাচল হয়েছে, এই চলাচলে কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে, যার জন্য অভিভাবকরা আরও স্থানীয় যারা দল সংগঠনের বিষয়ববীয়ারা আছে সবাই কিন্তু বেরিয়ে আসছেন। আর ডাম্পারের যেটা নিয়ন্ত্রণ, রাজ্য জুড়ে যেটা ডাম্পারের অনিয়মিত চলাচল, যে বারে বারে রাজ্য সরকারে বারে বারে বিভিন্ন ধরনের নীতি নিয়ম বানানোর পরও কিন্তু নিয়ন্ত্রণ আসেনি। এই যেটা নীতি নিয়ম, এই নীতি নিয়ম কখন বাহাল থাকবে এই বিষয়টা নিয়ে কিন্তু দাবি উত্থাপন করে ওনারা প্রতিবাদ সাব্যস্ত করছেন।